ও তুমি হাজার ফুলের মাঝে ওরে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে ওই একটি যে চাঁদ।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তুমি যে ওই আমারি, তোমারি তোমারি তোমারি। ও তুমি হাজারে ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজারে তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি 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 আমারি।
ও
ওরে অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নামে প্রেম, এরই নাম আশা।
বাহ,
ওরে অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নামে প্রেম, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, না না, আরে যেও না।
না না,
ওরে জীবনের চেয়েও কিছুই নেই দামি, এ জীবনে তোমায় দিলাম আজ আমি।
সত্যি
ওরে জীবনের চেয়েও কিছুই নেই দামি, এ জীবনে তোমায় দিলাম আজ আমি। আমাকে ছেড়ে তুমি যেও না, না না, আরে যেও না।
না না, বাহ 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 বাহ, চমৎকার।
প্রভু,
আসলে আমি তোমার এই নৃত্যে মুগ্ধ হয়ে আমি কথা দিয়েছিলাম যে তোমাকে শঙ্খখানি দান করব। আমি অবশ্যই তোমাকে দান করবো।
হে প্রভু,
বিলম্ব না করে তুমি সুন্দর প্রস্তুত হয়ে যাও। হে
হে নারায়ণ নারায়ণ।
পেয়েছো কি?
হ্যাঁ না মাতুল।
তাহলে সুন্দর করে যেহেতু পাওনি তাহলে আমি দান করে দিই।
হ্যাঁ তুমি তাই দিয়ে দাও মাতুল।
ঠিক আছে, আজ তুমি আমাকে খুশি করেছো বলে এই শঙ্খখানে আমি তোমাকে এই সুন্দর করে দান করে দিলাম।
প্রভু।
খুশি হয়েছো?
হ্যাঁ আমি খুশি হয়েছি।
যদি তুমি খুশি হয়ে থাকো তাহলে এখন তুমি সুন্দর করে তোমার গৃহে ফিরতে পারো।
ঠিক আছে প্রভু, আর যাওয়ার সময় এই ঝাড়ুলির প্রণাম গ্রহণ করবি, প্রণাম নিবি প্রভু।
ঠিক আছে, তোমার কল্যাণ হোক। ছাড়লে
যাও ঝাড়ুয়ালি, তোমার রাস্তা ফাঁকা রয়েছে।
রাস্তা ফাঁকা রয়েছে, আমাকে এগিয়ে দাও কিছু।
হ্যাঁ চলে যাও। আচ্ছা চলে এসো।
যাচ্ছি, কোন পাশ দিয়ে যাবো?
এই যে পথ দিয়ে চলে যাও, এই যে পাশে চলে যাও।
আগায় দাও আমাকে।
আরে যাও না। নারায়ণ নারায়ণ। মাতুল।
ঝাড়ু গেল গেল, আমার মনটাকে কেন যেন নিয়ে গেল সে, আমি বুঝতে পারছি না কেন যেন তার সঙ্গে আমার মনে জন্ম জন্মান্তরের মনে হয় সম্পর্ক রয়েছে বলে আমার মনে হচ্ছে সে যেন আমার কত যে প্রিয়,
অবশ্যই। তাই নাকি মাতুল? তাই নাকি মাতুল?
আমার প্রাণটাও সে নিয়ে গেল।
হ্যাঁ তাই নাকি? বলো মাতুল।
আমাদের এই মোহিত হলে থাকলে চলবে না। আমি বলেছিলাম যে আমার তৃষ্ণায় বুক আর হচ্ছে না, তাই বলে মানা করে চলে এসো, কোথাও গিয়ে কোনো জল পাই কিনা।
অবশ্যই। তুমি তাই করছি মাতুল। নারায়ণ। এ কোথায় দয়ালে পাওয়া যাবে না কি গো কেউ দয়ালে? এ দয়ালে পাওয়া যাবে না কি গো কেউ দয়ালে?